আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে। এই পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার আট সালে পনেরোই জুলাই। বাংলাদেশ সরকারের একটি গ্যাজেট প্রজ্ঞাপনের মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়টি অনুমোদন পায়। মূলত উদ্দেশ্য ছিল দেশের উত্তর পশ্চিমাঞ্চলে শিক্ষার মান উন্নয়ন এবং বিজ্ঞানভিত্তিক উচ্চশিক্ষার বিস্তার। দুই হাজার নয় সালের জানুয়ারিতে এর একাডেমিক কার্যক্রম শুরু হয়। তখন শুধুমাত্র তিনটি বিভাগ ছিল: electrical electronics engineering, computer science and engineering এবং ইকোনমিক্স বিভাগ। ধীরে ধীরে বাড়তে থাকে ডিপার্টমেন্ট, বাড়তে থাকে স্বপ্ন। অবস্থান ও ক্যাম্পাস। বিশ্ববিদ্যালয়টি অবস্থিত পাবনা জেলার শহরের নিকট রাজাপুর ইউনিয়নে, ঢাকা রাজশাহী মহাসড়কের পাশে। প্রায় তিরিশ একর জমির উপর গড়ে উঠেছে এই মনোরম ক্যাম্পাস, যার প্রতিটি কোণ জুড়ে রয়েছে সবুজ গাছপালা, মুক্ত চিন্তার পরিবেশ এবং স্থাপত্য শৈলীর নিদর্শন। শান্ত পরিচ্ছন্ন পরিবেশে শিক্ষার্থীরা পাচ্ছে আধুনিক শ্রেণীকক্ষ, ল্যাবরেটরি, কেন্দ্রীয় গ্রন্থাগার, ক্রীড়া মাঠ, ছাত্রাবাস, ছাত্রীনিবাস একই সাথে। একাডেমিক কাঠামো বর্তমান একুশটির বেশি বিভাগ চালু রয়েছে এবং প্রতিটি বিভাগ অনুযায়ী ল্যাব, অভিজ্ঞ শিক্ষক এবং আপডেটেড কারিকুলাম নিয়ে পরিচালিত হয়। ফ্যাকাল্টিগুলোর মধ্যে রয়েছে ইঞ্জিনিয়ারিং ও প্রযুক্তি অনুষদ, বিজ্ঞান অনুষদ, ব্যবসা শিক্ষা অনুষদ, মানবিক ও সামাজিক বিজ্ঞান অনুষদ। পোস্টের প্রতি বছর প্রায় আট হাজার শিক্ষার্থীকে শিক্ষাদান করে, যাদের মধ্যে অনেকেই পরবর্তীতে শিক্ষা বা গবেষণার আন্তর্জাতিকভাবে সাফল্য অর্জন করেছে। গৌরব ও অর্জন। পোস্টের শিক্ষার্থীরা বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দারুণ সাফল্য অর্জন করেছে। বিশেষ করে সিএসসি এবং ট্রিপল ই বিভাগের শিক্ষার্থীরা প্রযুক্তির উৎসব, হ্যাকাথন এবং অলিম্পিয়াডে বরাবরই সেরা। এছাড়া বিশ্ববিদ্যালয় একাধিক গবেষণা প্রকল্প স্থানীয় এবং আন্তর্জাতিক গবেষণাপত্রে স্বীকৃতি পেয়েছে। ভবিষ্যৎ ও পরিকল্পনা। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের লক্ষ্য এটি একটি বিশ্বমানের গবেষণা ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা। বর্তমানে চলছে নতুন একাডেমিক ভবন, আধুনিক গবেষণাগার, টিচার্স কোয়ার্টার এবং ডিজিটাল লাইব্রেরি নির্মাণ।
দূরদর্শী পরিকল্পনার অংশ হিসেবে বিশ্ববিদ্যালয়ে নতুন কোনো কোর্স চালু করার কাজও চলছে। ইঞ্জিনিয়ারিং ও প্রযুক্তির এখানে কি কি ডিপার্টমেন্ট আছে সেগুলো আপনাদেরকে আমি বলে দিচ্ছি। Computer science and engineering, electrical and electronics engineering, civil engineering, information and communication engineering. এছাড়াও ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, স্ট্যাটিস্টিক, এছাড়াও business administration, management studies, accounting and information system. আবার মানবিক ও সমাজবিজ্ঞানও আছে, economics, English, Bangla, public administration, sociology, social work. এছাড়াও রয়েছে institutional course, proctor office, career service cell এবং ইনোভেশন হাব, যা শিক্ষার্থীদের দক্ষতা উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ক্যাম্পাস লাইফ ও সংস্কৃতি। এই বিশ্ববিদ্যালয় শুধু পড়াশোনাই নয়, ছাত্রজীবন মানেই মুক্ত সংস্কৃতি, সৃজনশীলতা আর বন্ধুত্বের এক অভূতপূর্ব যাত্রা। সারা বছর চলে বিভিন্ন ক্লাব অ্যাক্টিভিটি, সাহিত্য, বিতর্ক, ফটোগ্রাফি, নাটক, বিজ্ঞান মেলা এবং প্রোগ্রামিং প্রতিযোগিতা। প্রতি বছর পোস্টার ফেস্ট হয়, সেখানে হয় সঙ্গীত, কবিতা, নাটক আর নাচের মিলন মেলা। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শুধুমাত্র একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি হলো এক সম্ভাবনার কেন্দ্র। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।